Hello everyone, Assalamu alaikum. This is me Ayat from your favorite page Reshom Kutir. আজকে ধামাকাদার কিছু কালেকশন নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি, লাইভে দেখাবো একদম সব কিছু। দেখো কত সুন্দর, কত প্রিটি কালেকশন। এখন তো উইন্টার শেষ, তোমরা এখন সামার ফ্রেন্ডলি ড্রেসগুলোই চাচ্ছ, তো আমরা সেই চিন্তা করে তোমাদের কথা ভেবে আমরা আজকে লাইভে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি। কিউটি পাইরা কোথায়, তোমরা একটু লাইভে জয়েন হও আর আমাকে একটু জানাও যে আমাকে ক্লিয়ারলি অ্যান্ড আমার ভয়েস টোন ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু জানাও, দেন আমি তোমাদের ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? কত সুন্দর একটা ড্রেস পরে আসছি, দেখেছো? এত কিউট, বটল গ্রিন কালার, ঠিক আছে? ডার্ক একটা গ্রিন থাকে না, ওই কালারটা। আমি এটাই ফার্স্টে দেখাবো, লাস্টে আমি আমার পরা ডিজাইনটা কিভাবে আমি মেক করেছি, কাস্টমাইজ করেছি, সবগুলো আমি ডিটেলসে বলে দিব। যদি আমারটা একদমই সেম ভালো লাগে তাহলে আমার মতো করে বানিয়ে নিবা। সবগুলো কিন্তু কাটা, এরকম রেডি করা না, ঠিক আছে? তোমাদেরকে নিয়ে এটা রেডি করে পড়তে হবে। চলো আমরা একটু ড্রেসগুলো দেখি আর মাঝে মধ্যে একটু গল্প করি, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করা বন্ধ করো না, একটু পারলে কমেন্ট করে জানাও কে কই থেকে লাইভ দেখতেছো, আমাকে ঠিকঠাক লাগতেছে কিনা, ঠিক আছে? ড্রেসগুলো কেমন, এইভাবে একটু ছোট ছোট করে কমেন্ট করো, ওকে? চলো এবার আমার ড্রেসটা ফার্স্টে শুরু করি। ওয়াও, দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। এত কাপড় থাকে মানে ঠিক করে ধরতেও পারি না। দেখো কত পরিমাণের কাপড় দেওয়া থাকে, কাটা থ্রি পিসগুলো যেগুলা, সেগুলোর মধ্যে অনেক কাপড় দেওয়া থাকে। আচ্ছা, ফার্স্টে পুরোটা প্রিন্ট আমি তোমাদের দেখিয়ে দিই, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা, ওকে? এই হচ্ছে নেকের ডিজাইনটা, দেখেছো কত সুন্দর না? কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ব্যাক পার্টের প্রিন্টটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর একটা নকশা ওয়ার্ক করা, তাই না? অনেক সুন্দর কিন্তু। এই যে দেখো, আচ্ছা এখানে আমি দেখাই, ওভাবে বুঝবে না। এই যে দেখো এখানে দেখে নাও, এত সুন্দর। আর স্লিভসের কাপড় কিন্তু নিচে দেওয়া, এত কাপড়। আমি ভেবেছিলাম এখান থেকেই হয়তো স্লিভসের কাপড়টা আসবে, বাট খুলে দেখলাম যেটা, যে স্লিভসের কাপড়ও তোমরা আলাদা পেয়ে যাচ্ছ, যেটা দিয়ে তোমরা ফুল স্লিভস দিতে পারবে, ঠিক আছে? সত্যি সুন্দর, আসলেই অনেক সুন্দর। আর প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল। আচ্ছা, এলোমেলো হয়ে যেও না। বডি কিন্তু চাইলে তোমরা 50+ দিতে পারো। আর লং তো এই যে দেখো, আমার পাও দেখা যায় না, অনেক লং করা। তোমরা যারা গাউন টাইপের dress আপগুলো পরো তারাও চাইলে এটা দিয়ে মেক করে নিতে পারবে, এত কাপড় থাকে। চলো এবার দোপাট্টাটা দেখি। ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা, 5 হাতের একটা বড় দোপাট্টা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? নামাজি একটা ওড়না বলি না আমরা, বড় সেই টাইপের ওড়নাগুলো তোমরা এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছ। ওকে, অনেক সুন্দর কিন্তু, কেউ কোনোটাই মিস করো না। এগুলোর মধ্যে কিন্তু আমরা খুব কয়েকটা একদম অল্প পরিমাণে তোমাদের জন্য নিয়ে আসতে পেরেছি। কেউ যদি মিস করে ফেলো সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো হাত বা কিছু করার নাই। খুব আর্লি আর্লি স্ক্রিনশটটা নিয়ে তোমাদের ইনবক্স করতে হবে। ওকে, আচ্ছা এই হচ্ছে প্যান্টের কাপড়, এখানে তোমরা 2.5 গজ কাপড় পেয়ে যাবে। ওকে, এবার আমি একটু দাঁড়াই, এই উল্টাপাল্টা হয়ে দাঁড়াইলে ওইগুলো স্ক্রিনশট নাও, পরে হাসতে হাসতে টাইম চলা যায় দেখে। আচ্ছা, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এটা কিন্তু আমি রেখে দিলাম। এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু জমজম লোন বলে, অনেকে লোনও বলে, শুধু যে যেটা বলে চালিয়ে দিতে পারো, বাট এটার অরিজিনাল নেমই হচ্ছে লোন। খুব সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে তোমরা পেয়ে যাবে। Another colour for another design. Wow, ইয়েলোর মধ্যে, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো, একদম থাকে না একটা ইয়েলো, একদম দেখলে চোখ বড় বড় হয়ে যায়, ক্যাটক্যাটে একটা কালার, এটা কিন্তু সেই ইয়েলো না, খুব সুন্দর একটা সোভার ইয়েলো কালারের মধ্যে। ওকে, এই দেখো প্রিন্ট ওয়ার্কের ডিজাইনটা আমি তোমাদের দেখিয়ে দিই। পুরোটা ড্রেস জুড়ে মানে বাগান লাগায় দিছি এরকম একটা অবস্থা, এত সুন্দর একটা ওয়ার্ক করা। ফ্লোরাল প্রিন্ট গুলা কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আচ্ছা, এই হচ্ছে ব্যাক পোর্শন। ওয়াও, ব্যাক পার্টটাও কিন্তু খুব ভালো লাগতেছে। আচ্ছা, স্লিভসের কাপড়টা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা নিচে দেওয়া থাকবে একটা কর্নারে। এই হচ্ছে স্লিভসের পোর্শন, এটা দিয়ে তোমরা ফুল স্লিভস দিতে পারবে। একটা জামার একদম ফ্রন্ট পার্ট হয়ে যাবে একটা স্লিভসের কাপড় দিয়ে, এত কাপড় দেওয়া এখানে আছে, ঠিক আছে? ওকে, এটার দোপাট্টাটা আমরা একটু দেখি, চলো।
ওয়াও, এগুলোর দোপাট্টাগুলো এত সুন্দর কেন? ফার্স্টে একটা দেখাইলাম, ওটাও অনেক সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর। 5 হাতের একটা বড় দোপাট্টা তোমরা পেয়ে যাবে, পুরোটা ওড়না জুড়ে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা। Wow wow wow, best collection, thank you. আচ্ছা, ওড়নাটা দেখো তোমরা, 5 হাতের একটা বড় ওড়না পেয়ে যাবে। আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, লোন কটন অনেক সফট হয়, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে প্যান্টের কাপড়, যেখানে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। তোমরা যে যেভাবে পরো, কোনো ডিজাইন কাস্টমাইজ করে বা যেভাবেই পরো তোমরা সেভাবে তোমরা জাস্ট রিমেক করে নিবে। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? কেউ কমেন্ট কেন করতেছো না? একটা কমেন্ট করো, পড়ি, তোমাদের সাথে একটু আড্ডাও দেই। আজকে কিন্তু ভালোই মোটামুটি ভিউ হইতেছে, তোমরা কমেন্ট না করলে তো মজা লাগে না, কমেন্ট করো। নাকি আমার দেখতে পচা লাগতেছে এর জন্য শুধু দেখে যাইতেছো, কিছু বলতেছো না? আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা দেখো, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একটা চেক টাইপের একটা ডিজাইন করা, দেখো আমি সামনে থেকে দেখাই, দেখেছো এত সুন্দর প্রিন্টগুলো খুবই ভালো লাগে। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু তোমরা সেম পেয়ে যাচ্ছ। ওকে, তোমাদের স্লিভসের কাপড়টা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এত কাপড়, মানে আমি যে সাজায় গুছায় ধরবো সেটাও হয় না। এই হচ্ছে স্লিভসের কাপড়, যেটা দিয়ে তোমরা ফুল স্লিভস দিতে পারবে, ঠিক আছে? বডি চাইলে তোমরা 50+ দিতে পারো। আর লং এর কথা তো বললামই, যারা গাউন পরো তাদের জন্য এটা একদম বেস্ট। বুঝতেছো তাহলে কত লং করে তোমরা বানাইতে পারবা। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর লাগছে আপু, thank you dear. এতক্ষণ একটা ভালো কমেন্ট করেছো, আমি খুশি হয়ে গিয়েছি। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, 5 হাতের একটা বড় দোপাট্টা তোমরা পেয়ে যাবে, একদম পুরোটাই কটনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, যেখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে, তোমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিবে। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে নাও খুব তাড়াতাড়ি।
ওকে, চলো আমরা নেক্সট ওয়ানে চলে যাই। আজকে ড্রেসগুলো দেখে আমার এত ভালো লাগতেছে, পরেও খুব ভালো লাগতেছে, খুবই কমফোর্টেবল ছিল, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ঈদের প্ল্যান কি একটু বলো তো? যদিও অনেক দিন লেট, এখনো আছে, টাইম অনেক আছে, কি প্ল্যান করছো বলো? ওয়াও, এই কালারটা দেখো তো কত সুন্দর একটা পিচ কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু আরেকটা ছিল ইয়েলো টাইপের, তাই না? এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার, ওয়াও। মানে আমার মনে হয় আমিই পরি সবগুলো, বাট সবগুলো তো আর পরা যাবে না, তোমাদেরকেও দিতে হবে। আচ্ছা, পিচ কালারের মধ্যে বটল গ্রিন কালারের একটা কম্বিনেশন করে এটাতে প্রিন্টটা করা হয়েছে, দেখেছো? আচ্ছা, ব্যাক পোর্শনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাক পোর্শন।
মাল আনছি, তুমি দেখছো কালকে মাল আনতে গেলে তোমার সাথে
কালারটা খুবই সুন্দর, খুবই কিউট একটা কালার।
তোমার বাসা।
আচ্ছা, স্লিভসের কাপড়টা এই হচ্ছে নিচের একটা পার্টে, তোমরা যখন ড্রেসটা নিবা তখন খুললে ফার্স্টে বুঝবা না যে স্লিভসের কাপড় কই। নিচের একটা পার্টে দেখবে এক কর্নারে এই স্লিভসের কাপড়টা দেওয়া আছে, এটা দিয়ে তোমরা ফুল স্লিভ দিতে পারবে, এটাতেও ভালোই অনেক কাপড় দেওয়া, ঠিক আছে? ওকে, চলো আমরা এখন দোপাট্টায় চলে যাব। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো এত সুন্দর, মানে বলার কোনো কিছুই নাই, এত ভাল লাগে। এই যে দেখো, 5 হাতের একটা বড় দোপাট্টা তোমরা পেয়ে যাবে। নামাজি ওড়না আমরা বলি না নর্মালি, এটা হচ্ছে ওরকম অনেক বড় একটা ওড়না, ঠিক আছে? এই হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভস না সরি প্যান্টের কাপড়। আচ্ছা, স্লিভসের কাপড় ড্রেসের সাথেই ছিল। আচ্ছা, এই হচ্ছে প্যান্টের কাপড়, এটাও একদম পিচি পিঙ্ক কালার থাকে না, পিচ কালারে বলি, যারা চিনো তো চিনোই। পিচ কালারের মধ্যে থাকছে হচ্ছে প্যান্টের কাপড়, এখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওকে, এটা একটা এসএস নিয়ে ফেলবো। ওকে, চলো আমরা নেক্সট ওয়ানে চলে যাই। এটা সেম ছিল। ওকে, অ্যানাদার ওয়ান দেখো, ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সেম ড্রেসটা আমি মাত্র যেটা দেখিয়েছি, এটার নকশা কিন্তু সেম, বাট কালারটা ডিফারেন্ট। ওটা ছিল পিচ কালার, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। ওকে, এই দেখো প্রিন্ট ওয়ার্কটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক পার্ট, দেখেছো এত সুন্দর। এই যে দেখো সামনে থেকে ধরি, দেখেছো? ওকে, এই হচ্ছে স্লিভসের কাপড়, যেটা দিয়ে তোমরা ফুল স্লিভ দিতে পারো বা আমার মতো করে বানাতে পারো। অনেক কাপড় দেওয়া থাকে, তাই আমি বলে দিই যে ফুল স্লিভ দিতে পারো, তোমাদের বোঝানোর জন্য, আর কিছুই না। ওকে, কারণ আমরা পিকচারে যেটা দেখি সেটা কিন্তু লাইভের থেকে একটু আলাদা থাকে। পিকচারে বোঝা যায় না যে কতটা কাপড় থাকে বা কিছু, যেটা আমরা লাইভে এক্সপ্লেন করতে পারি, তাই না? দেখতেই আছে কেউ, মানে কোনো কমেন্ট নাই, সবাই বোবা হয়ে বসে আছে আজকে। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের একটা বড় দোপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু একদম পিওর সফট কটনের মধ্যে থাকবে। লোন ড্রেসগুলো না কটনের মধ্যেই থাকে, আর এইগুলোর ম্যাটেরিয়াল খুবই সফট হয়। ওকে, এই হচ্ছে প্যান্টের কাপড়, যেখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে। তোমরা তোমাদের ইচ্ছে মতো শুধু রিমেক করে পরে ফেলবা। ওকে, এসএসটা নিয়ে ফেলি আমরা।
হ্যালো।
একই হলো স্ক্রিনশট, এসএস একই,
আচ্ছা মিস্টার কুমার, আপনি বাসা নাম্বার হচ্ছে গ 102।
ঠিক আছে। আজকে কিন্তু শুধু আমি যেটা পরে আসছি সেটার ক্যাটাগরি ড্রেসই দেখালাম। তোমাদের অনেক কিছু কেন দেখাই না জানো? Because তোমরা কনফিউজড হয়ে যাও যে আমি এইটা নিব না থাক, এটা থেকে হয়তো একটু পরে আরেকটু বেটার আসবে, ওইটা নিব। তা আমি কি করি, সেটা না করে আমি যেটা পরে আসি সেইগুলোই তোমাদেরকে দেখাই, কজ তোমাদের চয়েসটা যেন এক জায়গায় আটকায় যে না এটা দেখেছি, এটাই ভালো লাগছে, এটাই নিব। তোমরাও যেন কোনো কনফিউশনে না পড়ো, কজ অনেক কিছু নিয়ে আসলে এরকম হয়, আমাদের ক্ষেত্রেও হয়। আমরা যখন নেই তখন মনে হয় যে এত কিছু দেখতেছি, তো তখন মনে হয় দূর এটা দেখাইতেছি, একটু পরে বেটার কিছু দেখাবে, তখন ওটা নিব। পরে একটু পরে যা দেখি যে না ওইটা থেকে এটা আরেকটু মানে খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, ফার্স্ট এরটাই ভালো ছিল। That's why যখন আমরা স্ক্রিনশটটা দেই তখন কমেন্টে বা রিপ্লাই আসে যে এটা তো নাই, তখন তো আমরা নিরাশ হতাশ। তো আমরা চাই না তোমরা সেটা হও, আমরা চাই তোমাদের নজরটা পছন্দটা এক জায়গায় আটকাক। That's why আমরা যেটা পরে আসি সেটা নিয়ে লাইভে গল্প করি। ওকে, আজকের লাইভে খুব সুন্দর সুন্দর কটন থ্রি পিস দেখালাম, যেগুলো ছিল লোনের মধ্যে, জমজম লোন বলি আমরা বা নর্মালি লোনও বলি। এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট। আচ্ছা, প্রাইসগুলো তোমরা একটু কষ্ট করে কাইন্ডলি ইনবক্সে জিজ্ঞেস করবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে দিব। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে থাকবে। আমার যে অনেক প্রাইস রেঞ্জ এরকম না, আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা জানো তোমাদেরকে আমরা কম প্রাইসের মধ্যে রিজনেবলের মধ্যে কী দিই। ঠিক আছে, আজকে লাইভ আমি এইখানে এন্ড করে দিব, কালকের জন্য সবাই একটু ওয়েট করবা, ঠিক আছে? আর পেজে কোথায় কোনটা ভালো লাগে একটু ঘুরে ফিরে দেখে আসো। আল্লাহ হাফেজ।